আমার পেজে বেশিরভাগ সময় তোমরা মেকআপের ব্লগই দেখে থাকবে, কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। জুন মাসের এক তারিখ সকাল সকাল উঠে আমি হয়ে গেলাম রেডি। কাজল, লিপস্টিক আর সানগ্লাস নিয়ে আমি বেরিয়ে পড়লাম। বাইরে গিয়ে দেখি প্যান্ডেলের কাজ বেশ কিছুটা হয়েছে। কেন প্যান্ডেল হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখিয়ে দাও। হ্যাঁ, তোমার হাওয়া খাওয়া পাখা। হ্যাঁ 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 হ্যাঁ।
মেয়েকে টাটা বলে আমরা বেরিয়ে পড়লাম। তো বাড়িতে প্যান্ডেল কেন হচ্ছে আর আমরাই বা কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে বলি। জ্যৈষ্ঠ মাসে পরপর তিন দিন আমাদের বাড়িতে তিনটে অনুষ্ঠান হয়। জ্যৈষ্ঠ মাসের আঠেরো তারিখ পরে রূপকের ঠাকুমা আর ঠাকুরদার মৃত্যুবার্ষিকী। আর উনিশ তারিখ তো তোমরা সবাই জানো, জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ লোকনাথ বাবার পুজো হয়, সেটা আমাদের বাড়িতে প্রত্যেক বছরই হয়। এতগুলো বছর ধরে পরপর দুদিন বাড়িতে এই অনুষ্ঠান হয়ে এসেছে, কিন্তু এই বছর প্রথমবার পরপর তিন দিন অনুষ্ঠান। কারণ আগের বছর উনিশে জ্যৈষ্ঠর ঠিক পরের দিন কুড়ি জ্যৈষ্ঠ আমার রায় হয়েছে, তাই এই বছর থেকে আরও একটা দিন এক্সট্রা অ্যাড হলো, বাড়িতে পরপর তিন দিনের অনুষ্ঠান। আমি অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম যে রায়ের জন্মদিন উপলক্ষে কিছু মানুষকে খাওয়াবো, তাই দাদু ঠাকুমার বছরকির দিনেই আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম। কিভাবে করব, কোথায় করব কিছু বুঝতে না পারার কারণে কৃষ্ণনগরেরই একটা গ্রুপ আছে যারা এই ধরনের কাজ করে থাকে, তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করি অ্যান্ড তারাই এই টোটাল ব্যবস্থাটা করে। ওখানে পৌঁছে গিয়ে দেখি রান্না তখনও হয়নি, আর পাশে ছিল একটা ইট ভাটা। তো ইট ভাটাতে আমি কোনো দিনও যাইনি, তাই ভাবলাম চলো একবার ইট ভাটাতে গিয়ে দেখা যাক যে ওখানে কি কি আছে, কীরকমভাবে ইট তৈরি হয়, সবটাই দেখার খুব ইচ্ছে জাগলো। তাই রোদের মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। ওখানে এতটাই রোদ ছিল যে আমার তো ফেসে ট্যান পড়ে একদম অবস্থা খারাপ, তাকাতেও পাচ্ছিলাম না রোদের জ্বালায়। ইট ভাটাতে ঢুকে মনে হচ্ছিল বাপরে এটা কোথায় চলে এলাম, কারণ এত বড় জায়গা জুড়ে ছিল ইট ভাটাটা। আর তার পাশেই ছিল একটা নদী। আমার মনে হয় প্রত্যেক ইট ভাটার পাশে এরকম নদী বা খাল এরকম কিছু একটা থাকে, যাতে জলের ব্যবস্থাটা খুব ইজিলি ওরা করতে পারে। তো এখানে আরও অনেক কিছু দেখছিলাম, কোথায় ইট তৈরি হয়, কিভাবে ইট তৈরি হয়। ওখানে কেউ ছিল না বলার জন্য, বাট আমরা নিজেরাই দেখে দেখে বোঝার চেষ্টা করছিলাম। কিছুক্ষণ ইট ভাটাতে নিজেরা এদিক ওদিক একটুখানি ঘুরে তারপর ভাবলাম চলো এবার যাই, দেখি রান্নাটা হয়েছে কিনা। এরকম একটা জায়গায় পিকনিক করতে আসতে পেরে আমার তো খুবই মজা লাগছিল।
গিয়ে দেখি রান্না তখনও শেষ হয়নি, আর একদম ঠিক পাশেই ছিল একটা লেবুর বাগান। আর লেবুগুলো দেখে আমার তো খুবই লেবুগুলো পাড়তে ইচ্ছা করছিলো, তাই টপ করে একটা গাছ থেকে পেরে ফেললাম। কিন্তু এই একটা লেবুতে আমার ঠিক মনটা ভরলো না। ভাবলাম একটুখানি ভেতরে গিয়ে দেখি আরও কীরকম কীরকম লেবু রয়েছে, কত বড় বড় লেবু রয়েছে। লেবুর বাগানটা পুরো কাঁটা দিয়ে ঘেরা ছিল যাতে বাগানের ভেতরে কেউ ঢুকতে না পারে। আমি তো ঢুকতে গিয়ে আমার পাটা তো অনেকটা কেটে গেল, তো তারপরেও না ভেতরে আমি ঢুকবোই এরকম একটা ব্যাপার ছিল। আর বাগানের ভেতর ঢোকার পর আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ ভেতরে প্রচুর লেবু ছিল।
প্রচুর ভর্তি এখানে লেবু। আসো আসো, এই দেখ।
কোনটা ছেড়ে কোনটা পারবো এটাই ভাবতে পারছিলাম না। অনেকক্ষণ ভাবার পরে আরও একটা লেবু আমি পেরে নিয়েছিলাম। আর এইদিকে বাচ্চাগুলো একটা গাছের মধ্যে দোলনার মতো করে চড়ছিল, দেখে তো খুবই ভালো লাগছিল। একবার গাছে উঠছে আর একবার ধপাস ধপাস করে পড়ছে।
তুমি বাচ্চাদের পড়াও তো?
হ্যাঁ, আমি পড়াই। এক মাস হলো শুরু করেছি। আর তোমার হচ্ছে আমি তো একা পারি না, আমার একটু শরীর শারীরিক অসুস্থতার জন্য তো ম্যাডাম রেখেছি, আমারই সব বান্ধবী টান্ধবীদেরকে রেখেছি, দুজন এসেছে তাদের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো ওরা সবাই মিলে পড়াচ্ছে, চারজন টোটালে টিচার রেখেছি, তো ওরা পড়াচ্ছে আর সবাই সাহায্য করে মোটামুটি, বই খাতা দিয়ে যে যেভাবে পারে সবাই সাহায্য করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই তো এই শুভঙ্কর দা বলে একজন দাদা আছে, উনি বলছিলেন যে মানে বই খাতা দেবে, তখন আমি বললাম যে যে কটা প্রয়োজন সে কটা দেওয়ার জন্য। তো সেরকমভাবে বই খাতা আজকে এনেছে, পনেরোটা মতো বই পেয়েছিল না, তারা আজকে পাবে বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো শুনে, এভাবেই কাজ করতে থাকো।
আর তোমরা হচ্ছে আমার বাচ্চাগুলোকে খাওয়াচ্ছ, তার জন্য অনেক ধন্যবাদ, ঠিক আছে? একটা দিন যে ওদেরকে এভাবে মানে একটা পিকনিকই তো বলা চলে না, যে এভাবে পিকনিক করার সুযোগ করে দিলে, সেই জন্য অনেক ধন্যবাদ দাদাকে, তোমাকে।
হ্যাঁ হ্যাঁ একদম। Thank you, thank you.
আজকের সমস্ত রান্নাবান্না এই দাদারা মিলেই করেছিল, কোনো রাঁধুনিরা করেনি। ওরা সবাই মিলে খুব সুন্দরভাবে সবটা আয়োজন করেছিল, আর পরিবেশনও দাদারাই করেছে সবাই মিলে। আর আজকের মেনুতে কি কি হবে সবটাই এই দাদারাই ডিসাইড করেছে। আর বাচ্চাগুলো তো পিকনিকের জন্য ভীষণই এক্সাইটেড ছিল, খুব সুন্দর করে সবাই সেজেগুজে এসেছিল। ওদের এক্সাইটমেন্ট দেখে আমার তো ছোটোবেলার পিকনিকের কথা মনে পড়ে যাচ্ছিল। এইরকম গাছের ছায়ার তলায় বসে পিকনিক করতে কার না ভালো লাগে? তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। বাচ্চাগুলোর খাওয়া দাওয়া হওয়ার পরে বড়দের সাথে আমরাও বসে পড়লাম খেতে। আর প্রত্যেকটা রান্না এত টেস্ট হয়েছিল সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পিকনিকে সবাই মিলে রান্না করা খাবারগুলোর টেস্ট বোধহয় একটু বেশিই হয়।
তারপরে ওখান থেকে বেরিয়ে এসে ছোট ছোট কিছু জিনিস কেনার ছিল, সেই সমস্ত জিনিস কিনে নিলাম, কারণ পরপর দুদিন অনুষ্ঠানে বা অনেক বাচ্চারা আসবে, তো তাদের জন্য কিছু জিনিস দরকার ছিল। আর সাথে এই ব্যাগটাও কিনে নিয়েছিলাম। ব্যাগটা কেনার পর রায়ের জন্মদিনের জন্য রায়ের ড্রেসের সাথে ম্যাচিং জুতো দরকার ছিল, সেটা আমরা কোনো জায়গায় পাচ্ছিলাম না। লাস্ট ফিনিশিং আমরা গিয়ে পেলাম বেবি হাগে। বেবি হাগ থেকে এই জুতোটা কিনে নিয়ে চললাম বাড়ি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না।